আসসালামু আলাইকুম। একটু বাজেট ফ্রেন্ডলি যারা একটা ভালো মানের ফোন খুঁজতেছেন তাদের জন্য থাকছে Xiaomi ব্র্যান্ডের নতুন device Xiaomi Note fourteen Pro। Note ফোরটিনের back camera থাকছে দুইশো মেগাপিক্সেলের একটি পাওয়ারফুল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে বত্রিশ মেগাপিক্সেল। সাথে ভালো কোয়ালিটির চার্জিং ব্যাকআপের জন্য থাকছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটি বিগ ব্যাটারি এবং ফাস্ট চার্জিং এর জন্য থাকছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। সাথে আরও পাবেন MediaTek Helio G hundred Ultra একটি নতুন গেমিং প্রসেসর, যার পারফরমেন্স কোয়ালিটিও খুব ভালো দেখা যাচ্ছে এবং ডিসপ্লেতে পাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশের সহকারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এই ফোনের ডিসপ্লে সাপোর্ট হিসাবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টোস টু এবং সাথে আরও পাবেন আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এত এত পাওয়ারফুল কনফিগারেশন দেওয়ার পরও এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ দর্শক, এতক্ষণ শুনলেন এই ফোনের বেসিক কিছু কনফিগারেশন। এখন আমরা আলোচনা করবো এই ফোনের প্রসেসর নিয়ে। আসলে এই বাজেট সেগমেন্টে Xiaomi company Qualcomm Snapdragon processor use করলে আমার কাছে মনে হয় ভালো হইতো, কারণ এর আগে কিন্তু আমরা নোট সিরিজ যতগুলো ফোন ছিল সবগুলো কিন্তু কিন্তু আমরা Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়েছিলাম, যার কারণে কিন্তু এই ফোনগুলো জাতীয় ফোনের মর্যাদা পর্যন্ত কিন্তু পেয়েছিল। আমরা কিন্তু Xiaomi Note সিরিজের ফোনগুলো যখনই বের হয় আমরা কিন্তু এটাকে তকমা দিয়ে থাকি জাতীয় ফোন। তো সেই সময় সেই সুবাদার্থে কিন্তু Xiaomi কিন্তু চাইলে Qualcomm Snapdragon সাতশোর উপর যে প্রসেসরগুলো ছিল চাইলে এটাকে এই ফোনে কিন্তু এই প্রসেসরগুলো ইউজ করতে পারতো। তো আমার কাছে পার্সোনালি MediaTek জি হান্ড্রেড আলট্রার পারফরমেন্স কোয়ালিটি খুব একটা ভালো কিছু মনে হয়নি। তবে আমার কাছে মনে হয় যেহেতু আমরা নোট সিরিজে এর আগে Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসরগুলো দেখেছিলাম ম্যাক্সিমাম সাতশোর নিচে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে, তো একবার সাতশোর উপর দিলে মনে হয় সবচেয়ে ভালো হইতো।